নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি দইয়ের লস্যি বানিয়ে দেখাবো। খুব সহজভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে দই লস্যি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এভাবে লস্যি বানালে আর কিনে খাওয়ার লস্যি দরকার পড়বে না। ভিডিওটি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি টক দই, আর লাগবে চিনি, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, আর একটি লাগবে বরফ। তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা জলও দিতে পারো, আবার বাজারে কিনে যে বরফ পাওয়া যায় প্যাকেটে, ঠিক এরকমটি পেয়ে যাবে যে কোনো দোকানে। আমি এবার দইটা ঢেলে দিলাম বাটিতে, তারপর আমি দিয়ে দিলাম জল, দিয়ে দিলাম চিনি। জলটা আন্দাজ বুঝে দিতে হবে। দই লস্যি একটু মানে খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার আমি ভালোভাবে চিনির সাথে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা যাতে ভালোভাবে এতে করে গলে যাবে। যতক্ষণ না না গলে যায় ততক্ষণ না এটা ঘেটে নিতে হবে। এই দই লস্যি বানাতে বন্ধুরা খুব বেশি কিছু লাগে না, অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই লস্যি তৈরি হয়ে যায়। আর দিয়ে দিলাম বিট লবণ। আবারও আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গোলমরিচ। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই লস্যি অসাধারণ বন্ধুরা, একদম যে কিনে পাওয়া যায় একদম সেই রকমটি হবে বন্ধুরা। তোমরা ঘন কিংবা পাতলাটা নিজের পছন্দ অনুযায়ী করে নেবে।
আমি এখানে দুটি গ্লাস নিয়েছি। আমি গ্লাসের মধ্যে লস্যিগুলো দিয়ে দিচ্ছি। এই ভীষণ গরমে ঠান্ডা ঠান্ডা দই লস্যি খেলে মন পুরো ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা। একবার ট্রাই করে দেখলে বুঝতে পারবে এর স্বাদ কতটা। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে বন্ধুরা। একবার খেলে বারবার খেতে মন চাইবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লেগেছে আজকের এই দই লস্যি। সব শেষে আমি বরফের টুকরোগুলো দিয়ে দিলাম। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।